So glory is looking is the aura of glory on the right side of the head. It's the right left side of the head. So it's the energy of glory. Glory has an energy. Like this here, like this here. That's all. So glory close your right nostril. When she close here, this one remains the same. This side gets activated. So when glory is inhaling from here, glory is inhaling from here all the prana will flow to this side of the head when glory let go this is normal this side is activated now glory is inhaling from this side and both activation activated activated and glory exhale from here and glory inhaling from here now okay now glory is exhaling from here so now the prana goes to one side and balances it and migraine becomes zero and the prana goes inside to rejuvenate the cell of someone who's got dementia dementia means alzheimer's parkinson stroke patient or somehow or other the brain cells have been damaged have been damaged for some reason the reason can be the wrong food you are eating all this while or the cells have been depleted of oxygen or give of glucose to so the cells. That the cells need glucose and oxygen. And I must throw away the carbon dioxide. I must throw away all the uric acid. When I cannot throw, the body becomes bad. When I eat too much of food, I got too much of uric acid. is all over the body. And uric acid can go all over the body and mess up the cells. They die. Understand? So don't take acidic food. স্যার গ্লোরি নামক ভদ্রমহিলাকে সামনে তাকাতে বললেন তিনি তার ডান দিক ও বাম দিকের অরা চেক করলেন তিনি বললেন এটি হল গ্লোরির এনার্জি এরপর গ্লোরিকে বললেন ডান নাক ডান হাতের বুড়ো আঙুল দিয়ে বন্ধ করতে এবার দেখলেন চেক করে ডান দিকের এনার্জি ঠিকই আছে বাম দিকে গেলেন সেখানকার এনার্জি ক্ষেত্র সক্রিয় হয়ে উঠেছে এবার গ্লোরির বাম হাতের আঙুল দিয়ে বাম নাক বন্ধ করলেন বললেন সবটা এনার্জি এখন ডান দিক দিয়ে প্রবাহিত হচ্ছে ডান দিকের এনার্জি ক্ষেত্র সক্রিয় হয়ে উঠেছে এবার গ্লোরি ডান দিক দিয়ে শ্বাস নিয়ে দুই হাত দিয়ে দুটি নাসারন্দ্র বন্ধ করে দিলেন ফলে দুই দিকই সক্রিয় হয়ে গেল এবার স্যার বাম দিকের আঙুল সরিয়ে দিলেন গ্লোরি বাম দিক দিয়ে শ্বাস ছাড়লেন ফের বাম দিক দিয়ে শ্বাস নিলেন আর ডান দিক দিয়ে শ্বাস ছাড়লেন স্যার বললেন এখন কি হলো প্রাণা প্রবেশ করল দুই দিক ব্যালেন্স হয়ে গেল ফলে মাইগ্রেন শূন্য হয়ে গেল অর্থাৎ যেই প্রাণা প্রবেশ করল তার শরীরের কোষগুলি পুনরুজ্জীবিত হয়ে গেল এতে ডিমেনশিয়া নামক ভুলে যাওয়ার কে সারানো যায় ডিমেনশিয়া হয় পার্কিনসন আলজাইমার ও স্ট্রোকের রোগীদের কোনো কারণে তাদের মস্তিষ্কের ক্ষতি হয়ে গেছে এটি হয়তো ভুল খাদ্যের জন্য হয়েছে বা শরীরের কোষগুলিতে অক্সিজেন ও গ্লুকোজের ঘাটতি হয়েছিল যার ফলে সেখানকার কোষগুলির মৃত্যু হয়েছে শরীরে গ্লুকোজ ও অক্সিজেন চাই আর শরীর কার্বন ডাই অক্সাইডকে বের করে দেয় ইউরিক অ্যাসিডকেও বের করে দেয় যদি তা না পারে শরীর অসুস্থ হয়ে যায় স্যার বললেন আমি বেশি বেশি খাবার খেলাম ফলে ইউরিক অ্যাসিড তৈরি হয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ল যার ফলে কোষগুলির প্রচুর ক্ষতি হলো এবং এতে তারা মরে গেল বুঝতে পারলেন তাই বলছি অ্যাসিডিক খাদ্য লেবুর রস কফি এগুলি খাওয়া বন্ধ করুন আমার কথা শুনুন